আসসালামু আলাইকুম। আজকের বিকালটা এত সুন্দর এবং মনোরম পরিবেশ, হালকা ঠান্ডা হাওয়া। এক কথায় আসলে যখন এরকম পরিবেশ থাকে, বাহিরে ঘোরাফেরা করতে খুব ভালো লাগে। এই যে দেখেন কাঁচা রাস্তা, আসলে কাঁচা রাস্তায় হাঁটলে শরীরের খুবই উপকারিত। মানে জুতা ছাড়া হাঁটাহাঁটি করলে খুবই ভালো লাগে। সব বিকালবেলায় দেখেন আজকে খুব সুন্দর এই যে বিকালটা। আর মাটির রাস্তাগুলা হাঁটাহাঁটি করলে শরীরের জন্য খুবই উপকারী। দেখেন রাস্তার চারপাশে অনেক গাছগাছালি আছে, ফল গাছ, বিশেষ করে যেই কলা গাছগুলো আছে আপনার, খুবই সুন্দর সাইডে একদম রাস্তাটা খুবই চিপা রাস্তা, তারপরও আপনার হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগে। এখানে রাস্তার পাশে আসলে ওই যে ডিঙ্গি কোষা, একদম কি সুন্দর সুন্দর কোষা রাস্তার পাশে বেঁধে রাখছে। যারা বিদেশে থাকে আসলে বাংলাদেশকে ওরা অনেক মিস করে। যারা দীর্ঘদিন প্রবাসে থাকে আসলে বাংলাদেশের কথা বারবার মনে পড়ে। এই আসলে বিদেশ তো আপনার একদম এই মাটি তো নাই আপনার, এরকম আমাদের বাংলাদেশের মতন মাটি নাই, বালু পাথর এরকম কি বরাব আছে যারা ইউরোপে থাকে, আসলে এই বিশেষ করে মাটি নেই। দেখেন খুবই সুন্দর আজকের পরিবেশটা বিকালবেলার। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো দেখা যায় হাঁস আছে, দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায়। কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ, খুবই সুন্দর। এক সাইডে কালো হাঁস, এক সাইডে অনেক রঙের হাঁস আছে। এই যে কালো হাঁসগুলা দেখতে তো ভালো লাগে, খুব সুন্দর। আসলে বিকেলবেলায় ঘোরাঘুরি খুবই ভালো লাগে।
এটা বেলার সাইড, মানে বিলবেলাই বলে এটা, গাজীপুরের। দেখেন ওই খুবই সুন্দর বিকালবেলার দৃশ্যটা। এই দেখেন রাস্তার পাশে কলা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কলা হয়েছে। দেখেন ঘাসের কি অবস্থা। আসলে এই যে এগুলা জরা ঘাস, পুরা সিজন ওই বর্ষাকালে কাটতে পারে, কাইটা গরুরে খাওয়াইতে পারে। দেখেন।